জীবনে চলার পথে পথ প্রদর্শক থাকা খুবই জরুরি। প্রতিটা নিয়ত আমরা যে কাজকর্ম করছি, কোনটা ঠিক কোনটা ভুল, কোন কাজটা করলে আমাদের সহজ হবে, সরল হবে, ভালো হবে, সে বিষয়ে আমাদের শুভাকাঙ্ক্ষীরা যদি আমাদের একটু গাইড করে, আমাদের চলার পথটা কিন্তু আরও অনেক সহজ সরল হয়ে যায়, তাই না? সেই গল্পটাই আজকে তোমাদের সাথে করব। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই, আর আমার সোনামাও মোটামুটি ভালো আছে। আজকে হলো মঙ্গলবার। মঙ্গলবার নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম জানাই। সকাল সকাল কিন্তু আমার সোনামাকে খাওয়ানো দাওয়ানো সব কিছু হয়ে গেছে। তারপর তো আমার সোনামা ওই যে ঘুমো ঘুমো শুয়ে দিয়েছি। তারপরে এই যে কাপড় চোপড়গুলো মেলে দিয়ে দিলাম। আমার গোপু সোনার এই যে একটু আরাধনা করতে হবে, পুজো করতে হবে, গোপু সোনাকে সেবা দিতে হবে। তো বুঝতেই পারছো সকাল সকাল আমার রুটিন এসব স্টেপ বাই স্টেপ করতেই হবে, না করলে উপায় নেই। আমার গোপুসোনাকে আনার ব্যাপারেও কিন্তু একটা কাহিনী আছে। আমি অনেক দিন থেকে ইচ্ছে করেছিল আমার যে আমি গোপুসোনাকে আনবো, সবাই কত সুন্দর করে সেবা দেয় গোপুসোনাকে, পুজো করে। তো আমারও খুবই ইচ্ছে ছিল, কিন্তু আমি কোনো সাহস পাইনি, সেইভাবে আমাকে কেউ সাহস দেয়নি। তো হঠাৎ করে আমার আলাপ, আমার ইউটিউবের ভিডিও দেখে সাধারণ ভিউয়ার্স সুতপা দিদিভাই, সুতপা চক্রবর্তী, সেই দিদিভাই আমাকে বলেছিল তুমি মালা করো, জপ করো, তুমি ভগবানের সেবা করো, নাম কীর্তন করো, তোমার দেখবি তোমার সোনামার খুবই ভালো হবে। তো আমার ঘরে তো গোপুসোনা এতদিন ছিল না, তো সেভাবে আমি তো কীর্তন করি, আমার যখন ইচ্ছে করে তখনই কীর্তন করি, ঠিক আছে, কিন্তু ওইভাবে মালা জপ এসব করিনি কখনো। তো এসব সাহস পেলাম কোথা থেকে? সেই আমার পথ প্রদর্শক সুতপা দিদিভাই, সেই সুতপা দিদিভাই আমাকে অনেক সাহস জুগিয়েছে, অনেক বলেছিল খুবই ভালো হবে, তুমি করো।
অনেক শান্তি পাবে, অনেক শক্তি পাবে, অনেক মনের জোর পাবে। তো সেই সব বলে বলে আমাকে আমার মনের মধ্যে সেই সাহসটা আবার জুগিয়েছে আমার সুতপা দিদি ভাই। তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক প্রণাম। তো সেই জায়গা থেকে আমরা যখন ব্যাঙ্গালোরে গিয়েছিলাম সোনামাকে নিয়ে চিকিৎসার জন্য, সে অনেক বড় একটা ইস্কন মন্দির ছিল, তো আমরা সেখানে গিয়েছিলাম দর্শন করতে। তো সেখান থেকে আমার গোপুসোনাকে আনা, তারপরে বাড়িতে এসে প্রতিষ্ঠা করা, এই হলো ব্যাপার। তো সেই প্রতিষ্ঠার দিন কিন্তু একদম আশ্চর্য ঘটনা ঘটেছে আমার সাথে। আমার সোনামা সেদিন প্রচণ্ড জোরে হাসছিল, অনেক জোরে জোরে শব্দ করে করে হাসছিল। সোনামা খুবই খুশি আমি দেখে মনে হয়েছিল। সেই ভিডিওটা কিন্তু রয়েছে গোপুসোনার প্রতিষ্ঠার দিন, তোমরা চাইলে দেখতে পারো। কথা বলতে বলতে এদিকে পুজো শেষ, রান্নাঘরে চলে এসেছি। আর দেখি এই যে কয়েকটা লঙ্কা, এগুলো কিন্তু কেনা লঙ্কা, পাকা লঙ্কা বেরিয়েছিল, সেগুলো রোদ্রে দিয়ে দিয়ে শুকনো লঙ্কা করে নিচ্ছি। আর দেখো এদিকে কি কাণ্ড হয়েছে আমার, আমি সর্ষার বয়ামের মধ্যে ডাল লুকিয়ে দিয়েছি। এখন পরে দেখি যে ডালে আর সর্ষায় এক জায়গায় হয়ে গেছে, তো এরকম করে আমি বাছছিলাম। তারপরে আসলো আমার যা এসে বলছে, দিদি ছিদ্র গামলাটা আছে না, এটাতে করে একটু ছাঁকো, দেখবে যে ডালটা উপরে থাকবে আর শসাগুলো সব নিচে পড়ে যাবে। আর দেখো সত্যি সত্যি কিন্তু তাই হয়ে গেল, একদম একটা শসা আর ডালের সাথে মিশে নেই, সব ডালে উপরে আর সব শসা নিচে পড়ে গেল। তো ছিদ্র গামলা আমার চোখের সামনে রয়েছে, সেই বুদ্ধিটা আমার মাথায় আর নেই। তো আমার যা এসে সে বুদ্ধিটা ধরিয়ে দিল, তো কতটা একটা ভালো হলো তাই না? তো আমার যা যদি না আসতো আমি তাহলে এরকম করেই ভরতাম। তো আমার যা এসে পথ প্রদর্শকের মতো করে আমাকে একটু গাইড করে দিল, আর আমিও ওর কথা শুনে কাজটা করলাম, দেখলাম একদম সহজ হয়ে গেল আমার কাজটা। তো আমার যাকেও আজকে আমি মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো দেখো একদিকে ডাল বসিয়ে দিয়েছি, আর একদিকে লতার হচ্ছে ঝাল বানাবো পেঁয়াজ রসুন লঙ্কা বাটা দিয়ে। তো এইভাবে হচ্ছে মা বললো যে এভাবে করো, মা খাবে না, মা তো পেঁয়াজ রসুন খায় না তোমরা জানোই। আর একটু উচ্ছে ভাজা করে নেবো, একটু কুচি কুচি করে কেটে নিলাম, লবণ দিয়ে একটু চটকে নিচ্ছি যাতে তেতো ভাবটা একটু চলে যায়। আর দেখো পাশের বাড়ির পায়রা এগুলো এসে আমাদের বারান্দার মধ্যে ধান তারপরে ভুট্টা থাকে, এগুলো কুটে কুটে খায়। তো আমি কয়েকটা মুড়ি দিয়ে দিলাম, খাচ্ছে। তো চলো লতা চচ্চড়ি হয়ে গেছে, লতার ঝাল, আর হচ্ছে এদিকে উস্তা ভাজা, আর এদিকে ডাল করে নিয়েছি। রান্না বান্না তো কমপ্লিট করে নিলাম তাড়াতাড়ি করে। এখন আমার সোনা পাখিকে ওঠাতে হবে, স্নান করাতে হবে। আমার সোনামা আজকে খুবই লক্ষ্মী সোনা হয়ে বসে আছে, কান্নাকাটি করছে না, দেখতেই পাচ্ছ, কারণ ওর এখনও ঘুমের ঘোরটা যায়নি। ঘুমের ঘোরে ঘুরেই ওকে আমি স্নান করাচ্ছি। এখন না গরমটা পড়ে গেছে, গরমটা পড়ে গেছে, তার জন্য চেষ্টা করবো যে প্রতিদিন স্নান করাতে। যেহেতু গরমের মধ্যে একটা বড় মানুষেরও কিন্তু অস্বস্তি লাগে স্নান না করালে।
একদিন স্নান না করলে, তাই না? তো এই দেখো আমি একদম সোনামা কিন্তু একটু ঘুমু ঘুমু ভাবে আছে, আমিও সেই চান্সে খুব সুন্দর করে ঘষে মেজে ভালো করে এসে করে নিচ্ছি, স্নান করে নিচ্ছি। তোমরা বুঝতেই পারছো এখনও পর্যন্ত ঘুম ভাঙছেই না আমার মেয়েটার। তো এই ঘুম নিয়ে একটু কথা মনে পড়লো, ঈশানী দিদি ভাই সাধারণ ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছিল একদিন যে সোনামার মনে হয় ওষুধের ডোজগুলো বেশি হয়ে গেছে, ঘুমের ওষুধের ডোজগুলো। তো ঘুমের ওষুধ কোনটা সেটা আমি জানি না, তো ওর সবই তো ব্রেনের ওষুধ। তো ওষুধগুলো খাওয়ালে যদি ওর ডোজ বেশি হয়ে যায়, ও সারাদিন ঝিমিয়ে থাকে, তোমরা দেখতেই পাও। তো ও রাতে কেন ঝিমোয় না বলো? ওষুধেরই যদি সমস্যা হয় তাহলে তো ও রাতেও ঝিমোতো, তাই না? রাতে সারাটা রাত চোখ খুলে থাকে আর সারাটা দিন চোখ বন্ধ করে রাখে। তো সোনামাকে এই যে খাইয়ে দিয়ে বেদানা ছিল, আমি তো বেদানা দিয়ে দিয়েছিলাম তখন ঠাকুরকে দেখেছই, তো বেদানাটা একটু আমি ছুলে নিলাম, একটু বসে বসে খাবো। আর দেখো বিকেলের খাওয়া দাওয়া এদিকে কিন্তু হয়ে গেছে আমাদের, কাপড় চোপড়গুলো একটু তুলে নিচ্ছি। তারপরে আবার সোনামাকে এই যে বিকেলে খাইয়ে দিয়ে একটু কোলে নিয়েছি। আর দেখো এই আবার ঘুম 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 ঘুম, কী আর বলবো, এই একই কথা। আর একজনের কথা না বললেই নয়, আমার হচ্ছে প্রিয় দিদি ভাই, আমার প্রাণের দিদি ভাই নিতু দিদি ভাই। তোমরা আমার নিতু দিদিভাইকে সবাই একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসার অনেক অনেক দরকার আমার নিতু দিদিভাইয়ের। আমি আজকে নিতু দিদিভাইয়ের কমেন্টটা পিন করে দেব, তোমাদের কাছে হাত জোর করে অনুরোধ রইল।
আমার নিতু দিদিভাইও কিন্তু আমাকে একটা দারুণ বুদ্ধি দিয়েছে।
আমি জানি যে এই জিনিসটা আমাকে করতে হবে, সেই জিনিসটার সরঞ্জাম সব কিছু উপকরণ আমার ঘরে আছে, কিন্তু আমার মাথায় নেই। কি বলো তো, তোমরা হয়তো বুঝতেই পারছো আমার সিংহাসনটা তাকিয়ে এতদিন কাগজ ছিল, পেপার ছিল, মানে যেদিন আমি গোপুসোনাকে প্রতিষ্ঠা করি সেদিনে তো এই সিংহাসনটা এখানে ঢোকানো হয়েছিল, সেদিনে রং করা হয়েছিল সিংহাসনটা। তো ওই কাঁচা রঙের মধ্যেই আমার মামি শাশুড়ি হচ্ছে কাগজ আছে না, খবরের কাগজ বিছিয়ে দিয়েছিল, তো সেই পেন্টগুলো লেগে গেছিলো। আর যখন আমি কাগজটা তুলেছিলাম তখন এই যে কাগজের দাগ ছিল, ছাপা ছাপা উঠেছিল, তো সেটা না কীরকম একটা খারাপ দেখা যায়, কেউ এতদিন আমাকে বলেনি জানো তো। আর আমি জানি যে খারাপ দেখা যাচ্ছে, কিন্তু ওই যে সময়ের অভাব আর ওই যে বুদ্ধির অভাব, যে বুদ্ধি খাটিয়ে যে আমি একটু করব সেটাও আমি আর পারছিলাম না। তো আমার দিদি ভাই খুব সুন্দর করে আমাকে বললো, বনু তোমার সিংহাসনটা এত সুন্দর, তুমি একটু ওটা কাগজগুলো উঠিয়ে পেন্ট করে দিও এসে দিয়ে, রং দিয়ে, তাহলে তোমার কিন্তু খুব ভালো হবে, খুব ভালো লাগবে। তো ওই যেই কথা সেই কাজ, রং কিন্তু আমার ঘরে ছিলই, তো আমি আর মাথায় ছিল না, তো সেই রংটা কিন্তু আমি করে নিয়েছি। এখন তোমরা বলো আমার সিংহাসনটা কেমন লাগছে। আর নিতু দিদিভাইকে আমি অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি আমার চোখ খুলে দেওয়ার জন্য।
আর দেখো রাত্রে আসলাম রাত্রে রান্না করতে। দুপুরে তো দেখেছি একদম সিম্পল রান্না বাড়া, আর রাত্রে মাছ কেন? আমার মা এসেছে, জানো তো, তোমাদেরকে তো বলেছিলাম যে আমার মা আসবে। আমার দাদা এসেছে মাকে নিয়ে। আমার মা এসে 3 ঘন্টার রাস্তা জার্নি করে এসে মা খুবই অসুস্থ হয়ে পড়েছে। মার একটু গাড়িতে প্রবলেম হয়, তার জন্য মা এসে শুয়ে পড়েছে। তো আমি এদিকে রান্না বাড়া করে নিচ্ছি। আর রান্না করতে করতে যেন সবার ভিডিও দেখেছি, আমার প্রিয় মানুষগুলোর ভিডিও, কিন্তু আমি বড় বড় কমেন্ট করতে পারিনি, তোমরা আমাকে ক্ষমা করে দিও। তোমরা যেমন আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, সেটা পড়ে আমার মন ভরে যায়। আমারও ইচ্ছে করে তোমাদেরকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করতে, কিন্তু কালকে আমি সময়ের অভাবে পারিনি। তো দেখতেই পেলে কত কিছু রান্না করেছি রাত্রে। তো চলো তাড়াতাড়ি করে রান্না বাড়া করে সবাইকে খেতে দিতে হবে। আবার এদিকে মাছের ডিমের বড়া করব। শেষ পর্যন্ত দেখতে থাকো, আমার সোনামা কিন্তু জেগে আছে কত রাত পর্যন্ত, দেখতেই পাবে, ঠিক আছে। আমার শিশির দিদিভাই জিজ্ঞাসা করেছিল সোনামা যে এত রাত পর্যন্ত জেগে থাকে, সোনামা কি কোনো অসুবিধা করে? খুবই অসুবিধা করে গো, কি বলবো আর। সোনামা তো তোমরা দেখোই যে সবসময় মুখ চটকাতে থাকে চটকাতে থাকে, আর সেই মুখ চটকাতে চটকাতে এমন লালাগুলো পিছলে হয়ে যায়, সেই পিছলে ভাবটা তো না গিলতে পারে না বের করতে পারে। দেখতেই পাচ্ছ কীরকম করছে মুখটা।
তখন না প্রচণ্ড জোরে কাশ ওঠে, আর কাশ উঠলে তো জানো পেটের ভিতরে যা আছে সব উল্টি করে দেয়। আর আমার এপাশ হয়ে শুয়ে আছে না, আমার মুখে চোখে সব জায়গা দিয়ে দিবে। তো তুমি কি করে ঘুমিয়ে থাকবে বলো? এত জোরে জোরে যদি কাশে এরকম করে মুখে চোখে উল্টি করে, কীরকম করে করবে? তো এখন বাজে কিন্তু রাত সেই 1টা পার হয়ে গেছে, এখনও পর্যন্ত আমার মেয়েটার চোখে ঘুম নেই, আর আমিও এদিকে বসে আছি। তো যাই হোক, আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না। তোমরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে যাবে, আর আমার সোনামাটাকে একটু আদর একটু ভালোবাসা দিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ভিডিওতে।
হরে কৃষ্ণা, হরি বল। আমার গোপুসোনা তোমাদের সবার মঙ্গল করুক।